আজকে সকাল সকাল একটা জায়গায় ঘুরতে যাচ্ছি, তো ভিডিওতে কি থাকবে চলুন একটা ট্রেলার দেখে নেওয়া যাক। নমস্কার বন্ধুরা, শুভ সকাল। এখন বাজে ৫:৪৫। আজকে বৃহস্পতিবার, নতুন একটা ব্লগে আপনাদের স্বাগত। আমাদের সুইমিং টিম আবার অ্যাক্টিভ হয়ে গেছে। আমরা আজকে ঘুরতে যাচ্ছি ইকো পার্কের আশেপাশে কোনো একটা জায়গা, আমি ঠিক শিওর না, রিং রোড না কি বলছিল। তো চলুন না দেখাই যাক কোথায় যাই আমরা, চলুন।
আমরা নিউ ব্যারাকপুর মোড়ে চলে এসেছি, অয়ন চলে এসেছে, দেখতেই পাচ্ছেন। আমি আর অয়ন দুজনে দোলতলার দিকে যাচ্ছি। দোলতলা আমাদের মিটিং পয়েন্ট, ওখানেই একে একে সবাই আসবে, তো আমরা গিয়ে পৌঁছাচ্ছি ওখানে।
আসুন স্যার আসুন,
কোথায়
আসছে, 10 মিনিটের ডিস্টেন্সে আছে। তোকেই তুলতে এত সময় লাগে।
একজনকে তুলতাম না, সেটা আগে একজনকে তুলতাম।
এই দেখ, এটাও ভাল লাগছে গো।
কি ভিডিও করছো তো?
হ্যাঁ, সব ব্লার করে দিচ্ছে আর শুধু আমরাই রয়েছি।
হ্যাঁ, এটাও ভালো লাগছে। এই চুল ফেলে কেমন আছে?
ইয়ে
কখন থেকে দাঁড়িয়ে আছি আমরা তোমার।
প্রদীপ দা সারপ্রাইজ কিন্তু সবসময় রয়েছে। প্রদীপ দা হঠাৎ করে কোথার থেকে চলে আসে। আমরা আস্তে আস্তে বলছিলাম যে প্রদীপ দা নিউট্রাল, কোনো কথা বললো না আজকে, কি ব্যাপার? তারপর শুনছি যে তুমি নাকি আসছো। আমরা যেখানে ঘুরতে যাই লম্বু খাই।
লম্বু খাবো আমি।
এই তো, বাহ, লম্বু খাবি তো? লম্বু লম্বু সেই মালটা, সেই কৈপুলে গিয়ে খেয়েছিলাম।
আমার ছোট বিস্কুট।
ও, তুমি ছোট বিস্কুট খাচ্ছ? না, আমরা একটু বড় বড় খাই।
আমাদের ডেস্টিনেশন ছিল রিং রোড, আইফেল টাওয়ারের সামনে। তো আমরা কিন্তু আমাদের ডেস্টিনেশনে পৌঁছে গেছি। আপনাদেরকে দেখাচ্ছি, এই দেখুন আইফেল টাওয়ারটা। বাইক থেকে নেমে আইফেল টাওয়ারের ভিডিও করতেই যাচ্ছিলাম, তো দেখলাম কিছু বলিউড মুভির পোস্টার, পুরোনো দিনের ইয়াদ তাজা করে দিল। তারপরে চলে আসলাম আইফেল টাওয়ারের ভিডিও করতে। তো একটু সিনেমেটিক দেখুন। হ্যাঁ,
ঘুরতে চলে আসো, হেভি মজার জায়গা। ও যারা অডিয়েন্স দেখছেন তাদেরকেও জানিয়ে রাখি, ECO Park রিং রোডে অবশ্যই আসবেন। আর সুদীপ্তস ব্লগ না, সুদীপ্তস পার্সোনাল ডায়েরি, এই চ্যানেলটিকে অবশ্যই ফলো করবেন, সাবস্ক্রাইব করবেন, ভিডিওগুলো শেয়ার করবেন আর কমেন্ট করবেন।
হ্যাঁ, এই কথাটা তুই বললি তাই, আমি কিন্তু কোনোদিন আমার ভিডিওতে শুনিসনি।
হ্যাঁ, আমি বলছি, সুদীপ্ত একদিনে বলেনি, আমি বলছি দর্শকদের উদ্দেশ্যে।
আমি কখনো কাউকে বলি না, ও বলছে দায়িত্ব নিয়ে।
আমি বলছি। আর এই বিপের আইফেল টাওয়ারটা দেখে
হ্যাঁ, দেখিয়েছি দেখিয়েছি, বিপের আইকন।
হ্যাঁ, আর আচ্ছা, বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন যাতে রেগুলার আপডেটসগুলো পাওয়া যায়।
Eiffel টাওয়ারের সামনে আমাদের আড্ডা মারা শেষ হলো। এবার আমরা যাচ্ছি সামনের দিকে। আমাদের সঙ্গে চলুন দেখুন, এই যে রাস্তাটা ছবির মতো সুন্দর একটা রাস্তা, যে রাস্তার ধারে বাঁ দিকে রয়েছে আপনার গ্রিনারি আর ডান দিকে রয়েছে একটা লেক। লেকের সামনে সুন্দর একটা রাস্তা, যে রাস্তার ধারে ধারে দেখতে পাবেন সুন্দর ওল্ড স্ট্রিট টাইপের লাইট পোস্ট এবং তার সামনে সোনালি রং করা সুন্দর লাইট পোস্ট। এই ধারটায় দেখুন, এই ধারেতে লাইট পোস্টের জায়গাতে সুন্দরভাবে ছোট ছোট নারকেল গাছ লাগিয়ে দেওয়া হয়েছে, যে নারকেল গাছগুলোতে আবার নারকেলও হয়ে রয়েছে। তো একদম দুধারে গ্রিনারি আর মাঝখান থেকে এত সুন্দর একটা রাস্তা যেটা চলে যাচ্ছে। আমি কি বলবো আপনাদেরকে, সকালবেলার সুন্দর একটা হালকা রোদ আর এই রকম অ্যাটমসফিয়ারেতে মানে গাড়ি চালিয়ে দারুণ মজা লাগছে। দেখুন পেছনে আসছে প্রদীপদার গাড়ি, মিঠুনদার গাড়ি, আমরা রয়েছি আর সামনে রয়েছে সৌভিক। তো এই যে দেখুন কত সুন্দর একটা জঙ্গল টাইপের বানিয়ে রেখেছে ডান দিকে। তো আমাদের ইচ্ছা করছে যে এই জঙ্গলটার একটা ভালো জায়গা দেখে যেখানটা আমরা খানিকটা সময় কাটাবো। তো চলুন দেখা যাক কোন জায়গাটা আমরা পাই ল্যান্ড করার জন্য। এই জায়গায় রাস্তাটা ডান দিকে টার্ন হয়েছে, তো এই টার্নিং এর মুখটা সবার পছন্দ হলো, তো এখানে আমরা দাঁড়ালাম। এখানে সুন্দর দেখুন সেগুন গাছ বোধহয় এটা, এত সুন্দর পাতাগুলোর কালার যে কি বলবো, দারুণ লাগছে দেখতে। জায়গাটার বিউটিটা কিন্তু দারুণ। এটা যখন ব্লগে আসবে তখন দেখতে আরো ভালো লাগবে।
পুরো লাইটিং হয় তো সন্ধ্যেবেলায়।
হ্যাঁ, ও তাই নাকি? সেটা আমি জানি না।
এই গাছটাই ভালো আসবে, এই গাছে আসো, যারা যারা ছবি তুলবে চলে এসো, গাছ সিলেক্ট।
সুন্দর একটা জঙ্গলি আবহাওয়া, বেশ ভাল লাগছে। চারদিকে জঙ্গল, জঙ্গলটা বেশি হাইটের নয় এখন, এটাই এখানে সব থেকে সুন্দর লাগছে যে মানুষের হাইটের থেকে জাস্ট একটু বেশি। যেতে পারবো কিন্তু একটু মাথা নিচু করে করে ক্রস করতে হবে। খুব সুন্দর লাগছে। আমাদের গ্রুপ বাইরে দাঁড়িয়ে ওখানটায় আড্ডা মারছে, দেখতেই পাচ্ছেন ওই যে বন্ধুরা আড্ডাতে ব্যস্ত আর আমি এক্সপ্লোর করছি।
আমি ক্যামেরা হাতে চারদিকটা এক্সপ্লোর করতে করতে হঠাৎ এদের কাছে পৌঁছে যাই। এরা কি একটা আলোচনায় মত্ত ছিল।
আরে কি বলে, আমাদের সব কথা রেকর্ড হয়ে যাচ্ছে, this is not right.
এইসব তুমি দিও না,
এগুলো হচ্ছে, এগুলো দেখানো যাবে না।
বলছি আমার বড় জিনিস লাগে।
বড় জিনিস লাগে।
এই যে তার জন্য নোংরা, অসুবিধা কিছু নেই অ্যাকচুয়ালি। আর ম্যাপ তো আছে।
আমার মেয়ে তো গীতাঞ্জলি পার্কে ছিল।
ও গীতাঞ্জলি পার্কে
আমাদের যানবাহনগুলো রাস্তার ধারে দাঁড়িয়ে আমাদের অপেক্ষা করছে। তো আমরা এসে গেছি, এখান থেকে এবার বেরিয়ে যাব, অন্য জায়গায় যাব।
আমি তো সকাল থেকেই দায়িত্ব নিয়েই যাচ্ছি ভাই।
ভুলে গেলে কিন্তু আমি একই।
না না, তুই সকাল থেকে কেন, তুই প্ল্যান করার থেকে দায়িত্বে।
আজকে তুমি টিম লিডার এবং দারুণ প্ল্যান করেছো, আমি দুঃখিত যে আমার ডিলে হয়েছে।
না না, ও তো হবেই।
একটু একটু 19-20 হবে, সেটা কোনো পয়েন্ট নয়।
হ্যাঁ,
আরে না না, আমার বললাম না ঘুমাতে দেরি হয়ে গেছে।
কাকে দিচ্ছ?
এটা কার?
এটা আমার।
আমি তো ভাবলাম যে
স্পেশাল মেনশন হওয়া উচিত এই নীল জামা পরা ভদ্রলোকের জন্য, প্রদীপ দা।
লিখেছি ইটারনিসের পাশে দাঁড়াতে।
প্রদীপ দা প্রত্যেকবারই আমাদের সারপ্রাইজ দেয়, আর মাঝে মাঝে সারপ্রাইজ দিয়ে, মানে সেই সারপ্রাইজটা কখনো ভালো হয়, কখনো আমাদের জন্য খারাপ হয়। ভালো হয় যখন দুম করে চলে আসে, আগে থেকে জানানো থাকে না। খারাপ হয় মানে দুম করে আসে না। আজকে প্রদীপ দা যে এত ভালো সারপ্রাইজ দিয়েছে, এখনো অবধি কিন্তু এটাই সবথেকে বিগেস্ট। ভুল বললাম?
আর আমাকে এই 3 cheers to Krishnendu.
না, ইয়ে হিপ হিপ হুররে।
কিন্তু রাজারহাটের কিন্তু আরো একটা ট্যুর হবে একদিন, শুধু এইটুকুতে রাজারহাট হয় না।
আচ্ছা তো হোক হোক না, আমার ব্লগের কন্টিনিউশন চলবে।
একদম
কথা সেটা না, কথা হচ্ছে যে আমাদের যে আজকে অ্যারেঞ্জটা কিন্তু খুব সুন্দর করে, প্ল্যানিংটা
হ্যাঁ হ্যাঁ, একদম পুরো প্রত্যেকটা পয়েন্ট টু পয়েন্ট মেনশন করা ছিল।
সবার, মানে কি বলবো, সবাই না এলে হয়তো এটা হতো না, সবাই আসতে রাজি হয়েছে, এটাই অনেক।
ভালো লাগে সবার সাথে দেখা হয়।
তবে কিন্তু আমি আগেই বলেছিলাম যে সুপার রুস্তম কিন্তু বসে বসে শুনছে। হ্যাঁ,
প্রত্যেকবার এই ভদ্রলোক কোনো একটা সারপ্রাইজ দিচ্ছে।
সুপার রুস্তম বসে বসে শুনছে। আমি আগে থেকেই প্ল্যান করেছিলাম যে কিছু একটা হবে।
আমরা চাই প্রত্যেকবারই আমরা প্রদীপটাকে আমাদের সাথেই চাই।
যাওয়ার না যাওয়ার কোনো ব্যাপারই নাই এখানে।
হ্যাঁ অবশ্যই।
সারপ্রাইজটা দিক, সারপ্রাইজটা দিক, সেটা ভালো, কিন্তু আসতে হবে।
আমিও চাইলাম সবাই একসাথে হয়ে একবার একটা আনন্দ করা যাক, অনেকদিন দেখা হয় না, তাই না?
হ্যাঁ,
ওই জায়গায় আমাদের আড্ডা মারা হয়ে গেছে। এবার আমরা আরও সামনের দিকে আগাচ্ছি। এখানে আগাতে আগাতে আমরা একটা বাউল দেখতে পেলাম, একটা বেশ বড় বাউল তৈরি করা আছে। এটাকে এবার আমরা ফটোগ্রাফির জন্য বেছে নিলাম।
লাগবে না
এটা renewable energy museum, butterfly garden.
কোথেকে? না, এটা বাটারফ্লাই গার্ডেন নয়।
Heavy heavy
আমার বলার
এটা কি আছে? তাই আমি পারি না ভাই ওসব খেলতে।
আমি পারি না, ডান্ডাটা দিয়ে মারপিট করতে পারবো।
গল্ফ কোর্ট, ওই তো ফ্ল্যাগ লাগানো আছে জায়গায় জায়গায়।
দারুণ লাগছে রাস্তাটা ভাই।
আরে না, আমি বলছি যে ওই দেখো গল্ফ খেলছে, ওই জঙ্গলের ফাঁকে দেখো গল্ফ খেলছে, একটু ভালো করে দেখো, দেখতে হবে।
আমাদের আড্ডা মস্তি অনেক হলো, এবার আমরা ইউটার্ন নিয়ে ফেরত যাচ্ছি একই রাস্তা দিয়ে। এখান থেকে আমরা লাস্ট কয়েকটা সেলফি তুলে নিয়ে বেরিয়ে যাব। প্রদীপদা আগেই বেরিয়ে যাবে।
নামতে হবে না, বসো।
নামবো? একটা Lamborghini আসছে। উ কাকা,
ওটা মডিফাই করা যায়। ওটা মডিফাই না, ও স্টক গাড়ি দিয়ে
তাহলে প্রদীপ দা টাটা টাটা।
আমি এগোলাম, আবার যখন প্রোগ্রাম হবে দেখা হবে।
হ্যাঁ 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 হ্যাঁ, একদম একদম,
হ্যাঁ, আছে ভেতরে ব্যাগ ব্যাগ
না, সারপ্রাইজের অপেক্ষা থাকলাম।
ও শিওর শিওর,
টাটা। চলো, প্যারিস থেকে তোমাকে সি অফ করে দিলাম। প্যারিসকে টাটা বলে দিয়ে চলে যাচ্ছি। নেক্সট ডেস্টিনেশন কোথায় আমাদের? খাবার দোকান।
আমাদের বিশ্ব বাংলা ঘুরে খাওয়ার দোকান।
হ্যাঁ, এই মিঠুনদা কই গেল? ও তোমায় খুঁজে পাইনি। আমার এই সাইডে তো, আমি এদিকে দেখছি। এখানটা তো আমি দেখলামই ফার্স্ট।
আমার লাস্ট অফিস এখানেই ছিল, ইকোস্পেসের সামনে। তো আজকে যখন ইকোস্পেসের সামনে দিয়ে যাচ্ছিলাম তো ভাবলাম যে আগেকার দিনের মতো এখানে চায়ের দোকানগুলো বসে একটু চা খাই। তো দেখলাম যে ও বাবা, এখন পুরো সিস্টেম চেঞ্জ হয়ে গেছে, সব দোকানগুলোকে ভেতরে করে দিয়েছে। তো এখান থেকে আলুর পরোটা আর কপির পরোটা নিয়ে আমরা সবাই খেলাম দুটো করে। আমরা এবার বাড়ির দিকে রওনা হব। এর মাঝখানে মিষ্টি হাবে যাব, কিন্তু মিষ্টি খাবো ওখান থেকে, তারপরে বাড়ি।
এই চলো যাওয়া যাক।
রবীন্দ্রনাথ এখানে খেতে এসেছে, প্রুফ দিতে হবে। না।
মিষ্টি হাপে ঢোকার পরে সবার ফার্স্টে চারদিকটা ঘুরে ঘুরে দেখলাম কলকাতার প্রত্যেকটা বড় বড় মিষ্টির দোকান বা ব্র্যান্ড যারা, তাদের সমস্ত স্টল এখানে রয়েছে। তাদের মধ্যে আমরা ঘুরে ঘুরে দেখলাম সবার ফার্স্টে কার কাছে কি রয়েছে লেটেস্ট। সবার কাছে একই রকম জিনিস, খালি ব্র্যান্ডটা আলাদা, তাই জন্য টেস্টও খুব একটা আলাদা হবে না, কারণ মিষ্টি তো মিষ্টিই হবে না। জল ভরা খাবো,
কে কে জল ভরা খাবে? সবাই খাবে জল ভরা?
আমি তো খাবো।
ওটা গুড়েরই মনে করা সন্দেশ, হ্যান্ডবিল হয়ে যাবে।
হ্যাঁ,
জল ভরা সন্দেশের দাম নিল 40 টাকা, খেতে ভালো। বাড়ির জন্য নিয়ে নিলাম কিছু মিষ্টি, দিয়ে এবার আমরা যাব বাড়ি। অলরেডি 10:45 বেজে গেছে, তো অনেক লেট হয়ে গেছে আজকে। আমরা এখান থেকে বেরিয়ে ডাইরেক্ট বাড়ি যাব, আর কোথাও কোনো জায়গায় দাঁড়াবো না।
ছবি তোলা হয়ে গেল।
হ্যাঁ চল। তো বন্ধুরা, আমাদের ইকো পার্কের রিং রোডের ভিডিওটা আপনাদের কেমন লাগলো? যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করে দেবেন কিন্তু। হ্যাঁ, অনেক খেটেছি, এখন বাজে 1:10, এতক্ষণ পর্যন্ত এডিট করছিলাম, সেই 10টার থেকে শুরু করেছি, 1টা বেজে গেছে, এডিট করেছি, সিনেমেটিক তৈরি করেছি, তো অনেক খেটেছি। তো যাই হোক, দেখা হচ্ছে কালকে ঠিক সন্ধ্যে 6টার সময় অ্যাজ ইউজুয়াল নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ খুব ভালো থাকবেন, টাটা।